আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে হোয়াইট বোর্ড অ্যানিমেশন তৈরি করতে হয় সেটা ক্যানভা দিয়ে। যারা আমার ভিডিওতে নতুন তাদের বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে আমি শেখাচ্ছি ক্যানভা দিয়ে এবং ফটোশপ দিয়ে কিভাবে গ্রাফিক ডিজাইন শিখবেন এবং গ্রাফিক ডিজাইন শিখে কিভাবে আর্নিং করবেন। ওকে, তাহলে চলুন সোজা ভিডিওতে চলে যাব। যারা নতুন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় যে আপনি আমার কাছ থেকে ক্যানভা কোর্স শিখবেন বা ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখবেন, অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটা চেক করে রাখবেন। ওকে, চলুন সোজা চলে এসেছি আমরা ক্যানভার মধ্যে। দেখুন, ক্যানভার মধ্যে আসার পর আমরা একটা প্রেজেন্টেশনের বোর্ড নিয়ে নিয়েছি। যেমন আমি যদি আবার প্রথম থেকে আপনাদের দেখাই, তাহলে ক্যানভার মধ্যে প্রথমে আসবেন। ক্যানভার মধ্যে আসার পর আমরা এখান থেকে সোজা নিয়ে নেব প্রেজেন্টেশনের একটা বোর্ড। প্রেজেন্টেশনে ক্লিক করার পর আমরা দেখুন এখানে অলরেডি একটা ভিডিও তৈরি করে রেখেছি। অলরেডি আপনারা স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছিলেন যে কোন ধরনের ভিডিও আমরা বানাবো আজকে। আজকে আমরা এই ধরনের ভিডিও বানিয়ে নেব, ঠিক আছে? চলুন তাহলে স্টেপ বাই স্টেপ শুরু করব। প্রথমে আমরা কি করব, যে প্রজেক্টটা আমরা বানাবো সেই প্রজেক্টের ইমেজ ভার্সান আগে আমরা বানিয়ে নেব। ওকে, ইমেজ ভার্সান বানানোর আগে আমরা কি করব, আপনি এখানে ভয়েস ওভারও দিতে পারেন, আপনি স্ক্রিপ্ট জেনারেট করে আপনি আলাদা আলাদা সিকোয়েন্স তৈরি করতে পারেন, সিন তৈরি করতে পারেন। মনে করুন আমি এখানে একটা সিন তৈরি করব, একজন দুজন বন্ধু বসে আছে বা একটা মানুষ হাঁটছে বা একজন সাইক্লিং করছে। তাহলে আমি কি করব, এখান থেকে যেহেতু এটা হ্যান্ড ড্রয়িং বা হোয়াইট বোর্ড অ্যানিমেশন, তাই আমরা কি করব, এটা হ্যান্ড ড্রয়িং টাইপের বা হাতে আঁকা এমন কোন ইলাস্ট্রেশন এখানে ইউজ করব। যেমন আমি যদি এখানে ইউজ করি মনে করুন সিটি লাইন বা walking line drawing, এখানে যদি আমি গ্রাফিক্সের মধ্যে চলে যাই, দেখুন অনেক ধরনের হাতে আঁকা হাঁটছে এমন মানুষ আমরা কিন্তু এখানে দেখতে পারবো। দেখুন লাইন ড্রয়িংগুলো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনি যদি মনে করেন যে এই ধরনের ইলাস্ট্রেশন ইউজ করে এটার ওপরে হ্যান্ডের এই যে ড্রয়িং এফেক্টটা দেবেন, আপনি কিন্তু দিতে পারেন। আমি উদাহরণস্বরূপ কি করছি, আমি উদাহরণস্বরূপ এই ইলাস্ট্রেশনটা এখানে ইউজ করছি। মনে করুন আপনি এই ইলাস্ট্রেশনটা ইউজ করবেন বা এই রিলেটেড একটা টপিক আপনি বেছেছেন, সেই সম্পর্কে আপনি ভয়েস ওভার দেবেন এবং সেখানে একটা অ্যানিমেশন ক্রিয়েট করবেন। আপনি কি করবেন, আগে এই ইমেজটাকে এখানে প্লেস করাবেন। প্লেস করানোর পর আপনি এটাকে as a JPG version download করে নেবেন। দেখুন ডাউনলোডে চলে যাবেন, যাওয়ার পর এটাকে জেপিজে ভার্সান ডাউনলোড করবেন। জেপিজে করার পর আপনি এখান থেকে কি করবেন, এটাকে ডাউনলোডে প্রেস করবেন। ডাউনলোড প্রেস করার পরে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। বলছে এখানে আরও কিছু আমাকে অ্যাড করতে হবে, শুধুমাত্র এটা ডাউনলোড করা যাবে না। তাই আমরা কি করব, এখানে টুলসের মধ্যে গিয়ে সামান্য একটুখানি ডট অ্যাড করে নেব। মনে করুন আমি এখানে একটা ডট অ্যাড করে নিয়েছি, সরি আমি এটা কালো ডট অ্যাড করব যেন আমার বুঝতে অসুবিধা না হয়। ওকে, আমি এই রকম জায়গাতে একটা কালো ডট, এই যে কালো ডট ইউজ করে নিয়েছি। এখন আমরা কি করব, শেয়ারে ডাউনলোডে চলে যাব, এখান থেকে জেপিজে সিলেক্ট করব, জেপিজে, এবং এখান থেকে ডাউনলোড।
আবার আমরা দিয়েছি, দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখন আমরা কি করব, এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাকে আমরা ডিলিট করে দেবো। এখানে আমরা যেটা ডাউনলোড করেছি সেইটাকে নিয়ে চলে আসবো, রাইট? তাহলে আমরা আপলোডে চলে যাব। আপলোডে যাওয়ার পর আপলোড ফাইলসে ক্লিক করব এবং ফাইলসে ক্লিক করার পরে ডাউনলোড, এই যে অপশানটা আছে, সরি এই যে ইমেজটা আছে, এই ইমেজটাকে ক্লিক করব এবং এখান থেকে আমরা কি করব, ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আপলোড হয়ে গেছে। বাদ বাকি এটাকেও আমরা ডিলিট করে দেবো। পুরো ফাঁকা একটা ব্ল্যাঙ্ক একটা স্পেস আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, আপলোডে চলে যাব। আপলোডে যাওয়ার পরে এই যে যেটা আমরা আপলোড করেছিলাম সেটাকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটা দেখব অ্যাকচুয়ালি সেট হয় কিনা, আমরা সঠিকভাবে মাপ নিলাম কিনা। দেখুন এটা কিন্তু আমরা সঠিকভাবে মাপ নিয়ে নিয়েছি। ওকে, এটাকে আমরা সাইডে রাখবো, বাই চান্স যদি জেনারেট না হয় এটা আমরা পরে কাজে লাগাবো। এখন আমরা সোজা চলে যাব অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে যাওয়ার পর আমরা এখানে লিখব স্পিড পেইন্টার। দেখুন এখানে লেখা আছে স্পিড পেইন্টার। স্পিড পেইন্টারে ক্লিক করার সাথে সাথে এই যে কুকুরের মুখের একটা আইকন দেখা যাচ্ছে, আমরা কিন্তু এইটাতে ক্লিক করব। ওকে, তাহলে আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এই অ্যাপসটা এখানে খুলে গেছে। ঠিক আছে, এই অ্যাপসটা খুলে যাওয়ার সাথে সাথে এটা যেহেতু সিলেক্টেড আছে তাই আমরা কি করেছি, এটা অলরেডি অটোমেটিক্যালি এখানে নিয়ে নিয়েছে। ঠিক আছে, আমরা কি করব, এখানে ফিল উইথ কালারটাকে অফ করে দেবো, যেহেতু আমাদের কালার নেই। Add sketching and hand effect, এটাকে আমরা কি করব, এটাকে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে আপনি কি করতে পারেন, এখান থেকে আপনি ডিউরেশনটা কত সেকেন্ডে সেটা বাড়াতে পারেন। আমি আপাতত 3 সেকেন্ডই রাখছি। একটু নিচের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো এখানে use 9 of 12 speed painter credits, এখানে কিছু ক্রেডিট আমাকে দেবে। আমি যেহেতু আগে আরও জেনারেট করেছি তাই আর 9টা ক্রেডিট বাকি আছে। ওকে, তো এখানে আপনারা সাবধান হবেন, এখানে ক্রেডিটগুলো একটুখানি দেখে নেবেন। নেওয়ার আগে আপনারা যারা প্রথম এই অ্যাপসটা ইউজ করবেন তারা যখন স্পিড আর্টে আপনারা ক্লিক করবেন, এখানে লগ ইন করতে বলা হবে, আপনারা সাইন ইন বাই গুগল করে নেবেন। যে ইমেল অ্যাড্রেসটা এই ক্যানভা খোলা আছে সেই ইমেল অ্যাড্রেস দিয়েই আপনাদের এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। হওয়ার পর আমরা কি করব, সিম্পলি জেনারেট প্রেস করব। জেনারেট প্রেস করার সাথে সাথে আমরা দেখব একটুখানি সময় নিচ্ছে, এটা কিন্তু জেনারেট হয়ে যাবে। যতক্ষণে জেনারেট হচ্ছে, যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমি ক্যানভা দিয়ে শতাধিক স্টুডেন্টকে গ্রাফিক ডিজাইন শিখিয়ে তাদের আর্নিংয়ের পথ দেখিয়েছি। আপনি যদি মনে করেন যে আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন, আপনি যদি মনে করেন বিগিনার, সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনি যদি খুব সহজে বাংলা ভাষায় গ্রাফিক ডিজাইন শিখতে চান উইথ সাপোর্ট এবং ক্লায়েন্ট হান্টিং সমস্ত কিছু আমি দেখাই, আপনি আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটা চেক করবেন, আপনি নাম লিখিয়ে রাখবেন পরবর্তী ব্যাচের জন্যে। আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমি সমস্ত ভিডিও কিন্তু গ্রাফিক ডিজাইন রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অ্যাড করেছি। সো এই চ্যানেলটা দেখলে আপনার হয়তো উপকারে আসতে পারে। অলরেডি আমরা জেনারেট করে ফেলেছি, দেখুন 6 সেকেন্ডের একটা ভিডিও। এটাকে আমরা কি করব, অ্যাড টু ডিজাইন। আমরা কি করলাম, add to design. Add to design করার সাথে সাথে আমরা একটুখানি লোডিং চিহ্নটা দেখতে পাবো এবং এখানে দেখতে পারবো অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে অ্যাড হয়ে গেছে, তাহলে এইটার আমার আর কোনো দরকার নেই। এটাকে আমরা ক্লিক করলাম, এখান থেকে ডিলিট করলাম।
এখন এইটা যদি আমি প্লে করি, দেখুন এইটা প্লে করার সাথে সাথে পুরো ছবিটা কিন্তু এঁকে দেওয়া হয়েছে এইভাবে। এখন এটাকে ফুল স্ক্রিন কীভাবে করবেন, আপনি এইভাবে টেনে টেনেও ফুল স্ক্রিন করতে পারেন, অথবা সবচেয়ে সহজ একটা যুক্তি সেটা হচ্ছে রাইট ক্লিক করবেন, সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দেবেন। দেখুন পুরোটা ভিডিওটা একটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান তাহলে শেয়ারে চলে যাবেন, শেয়ারে চলে যাওয়ার পরে ডাউনলোড ক্লিক করবেন, এখান থেকে MP4টাকে সিলেক্ট করুন, MP4 select করবেন, করার পর আপনি কি করবেন, এটাকে ডাউনলোড করবেন। দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন চলুন এটাকে কিভাবে আমরা ভয়েস ওভারে ইউজ করতে পারি বা একটা ভিডিওর ক্ষেত্রে ইউজ করতে পারি সেটা আমরা একবার দেখে নিই। আমরা চলে যাব সোজা ক্যানভার মধ্যে। ক্যানভার মধ্যে যাওয়ার পর আমরা একটা ভিডিও এখান থেকে নিয়ে নেব। সোজা চলে যাব ভিডিও সেকশানে। ভিডিও সেকশানে যাওয়ার পর আপনি যে মাপের ভিডিও আপনি তৈরি করতে চান সেই মাপটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা যদি কাস্টম সাইজ অন্য কোনো মাপের করতে চান, দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে, অন্য কোনো মাপের করতে চাইলে এখানে আপনি মাপ দিয়ে দিতে পারেন। তাহলে আমি কি করব, এখান থেকে আমি ভিডিওসে চলে যাব এবং ভিডিও ল্যান্ডস্কেপটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করব, দেখুন এখানে আমার ভিডিও টাইমলাইন কিন্তু চলে এসছে। আপনি যত দূর এটাকে টেনে নিয়ে যাবেন তত দূর এটা কিন্তু এরকমভাবে লম্বা হতে হতে এটা টাইমলাইন ক্রিয়েট করবে। আপনি কি করবেন, আপনার যে ভয়েস ওভার আছে সেই ভয়েস ওভারটা আগে আপলোড করবেন। দেখুন এখানে MP3 as a upload করবেন। MP3 যদি আপলোড করেন তাহলে এখানে আপলোড হয়ে যাবে। আমি ভিডিওটা আপলোড করে নিচ্ছি, দেখুন ভিডিওটা আপলোড করে নিয়েছি। MP3 upload করার পরে আপনি অডিও সেকশানে খুঁজে পেয়ে যাবেন আপনার MP3 যত আপলোড করেছেন সেটা, ঠিক আছে। আমি সাপোজ এখান থেকে একটা MP3 নিয়ে নিচ্ছি, কমার্শিয়াল বলে সার্চ করব এবং এখান থেকে আমি চলে যাব অডিওর মধ্যে। এখান থেকে আমি যে কোনো একটা মিউজিক এখান থেকে নিয়ে নিতে পারি, ঠিক আছে। এক্ষেত্রে আপনি যখন স্ক্রিপ্ট তৈরি করে মুখে ভিডিও রেকর্ডিংয়ের জন্য অডিও ক্রিয়েট করবেন সেই অডিওটাই আপনি কিন্তু এখানে ইনপুট করবেন। দেখুন আপলোডে ক্লিক করলেও আপনার MP3টা এখানে চলে আসবে। আবার এখান থেকে আমি যদি ক্লিক করি দেখুন এখান থেকে চলে এসছে। আমি এটাকে টেনে এইরকমভাবে লম্বা করে দিলাম, এই MP3টা চলে এসছে। এখন আমার পালা যেটা ভিডিও করেছিলাম সেটা এখানে আপলোড করা। দেখুন এখানে আপলোড করে দিয়েছি। আপলোডের এখানে আমি ক্লিক করব, দেখুন এই ভিডিওটা এখানে চলে এসছে। এই ভিডিওটা আমি ছোট্ট করে এই পোর্শনে দিলাম, যতটুকু জায়গা মনে করুন এখানে এই ভিডিও রিলেটেড অডিও আপনি এইটুক জায়গাতে অ্যাড করেছেন, তাহলে আপনি এটাকে টেনে বা এটাকে বড় করে ততটুকু জায়গাতেই দেবেন যতটুকু জায়গা আপনার এই ভিডিওর সাথে রিলেটেড অডিও আছে। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এইভাবে আপনি আপনার ভিডিওতে আপনি এই ধরনের হোয়াইট বোর্ড অ্যানিমেশনগুলোকে অ্যাড করে আপনার ভিডিওকে আপনি স্পেশাল তৈরি করতে পারেন বা অ্যাট্রাকটিভ তৈরি করতে পারেন, বা যে কোনো এক্সপ্লেইনার ভিডিও আপনি কিন্তু তৈরি করতে পারেন ক্যানভার মাধ্যমে খুব সহজেই। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লেগেছে এবং বুঝতে পেরেছেন কিভাবে আপনারা whiteboard animation তৈরি করবেন ক্যানভা দিয়ে। আপনার কাছে আমি এটা সম্পূর্ণ ক্যানভা প্রো ইউজ করেছি। আপনার কাছে যদি ক্যানভা প্রো না থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যে দেশ থেকেই দেখছেন না কেন, ইন্ডিয়া, বাংলাদেশ, যে কোনো দেশ থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আমার ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গেলে আপনি পেয়ে যাবেন যে কোনো দেশের, বাংলাদেশের জন্য আলাদা গ্রুপ বা ইন্ডিয়ার জন্য আলাদা গ্রুপ। আপনি যে দেশ থেকে ভিডিও দেখছেন সেই দেশের গ্রুপে জয়েন হবেন। গ্রুপ ডেসক্রিপশন দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনি আমার কাছ থেকে ক্যানভা প্রো এক বছরের জন্য একদম ফ্রিতে পেয়ে যাবেন। তাহলে অবশ্যই গ্রুপে যুক্ত হন এবং নিয়ে নিন এক বছরের জন্য ক্যানভা প্রো একদম ফ্রিতে। আর শুক্রবার শুক্রবার আমি ফ্রি ক্লাস করাই, সেই ফ্রি ক্লাসের লিঙ্কও কিন্তু আমি ওই গ্রুপে দিয়ে থাকি এবং ফ্রি ক্লাসে আমি দেখাই গ্রাফিক ডিজাইন রিলেটেড সমস্ত ভিডিও বা সমস্ত কাজকর্ম আমি একদম লাইভ ক্লাসে তৈরি করে দেখাই। ক্লাসটা সম্পূর্ণ ফ্রি হয়। যেদিন ক্লাস হবে তার আগে অবশ্যই আপনি গ্রুপে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন গ্রুপে জয়েন হওয়াটা কিন্তু কতটা জরুরি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে এবং ভালো লেগেছে। দেখা হচ্ছে আমার নতুন কোনো একটা ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন ভিডিওটা। আর যদি মনে হয় আমার চ্যানেলটা আপনার জন্য উপকারী তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও যখনই আমি পাবলিশ করব তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায় এবং আপনি দেখে সেই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। চলুন এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।